পাখিরা বনে সুন্দর আর শিশুরা মায়ের কোলে, কবিরা ঠিকই বলেছেন। দেখেন কি অপরূপ দৃশ্য, এক কাঠখোটালি পাখি এসে আমাদের আমড়া গাছে বসেছে। কি সুন্দর মিষ্টি তার সুমধুর কণ্ঠের ডাক। এদিকে আরও কত প্রজাতির পাখি আমাদের কাছে এসে খেলা করছে, তারা মনের আনন্দে গান গাইছে। সত্যি সে এক অপরূপ দৃশ্য। এজন্যই কবিরা গ্রামকে এত প্রাধান্য দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠা ও গরুর মাংস। শীতের দিনে গরম গরম চিতই পিঠার তুলনাই হয় না। তো এই জন্য আমি প্রথমে আতপ চালগুলো মেপে নিয়েছি। এর মধ্যে আমি চাউলে পানি দিয়ে দিয়েছি। চালগুলো প্রথমে ভিজিয়ে নিচ্ছি, তারপরে চালগুলো আমি পরিষ্কার করে এতে ধুয়ে নেব। তারপরে এগুলো মেশাতে দেব। যেহেতু এদিকে খুব একটা ঢেকি পাওয়া যায় না, এই দেখেন আপনাদের ভাইয়া আবার বাজার থেকে চাউলেরগুলো গুঁড়ো করে এনে দিয়েছে। তো এখন আমি এগুলো গরম ভাপটা বার হওয়ার জন্য পলি থেকে বের করে থালিতে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়োগুলো আমি আগে ঠান্ডা হওয়ার জন্য একটা থালিতে ঢেলে দিচ্ছি। আসলে শীত মানে বাঙালিদের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে পিঠা, কারণ গরমের সময় দেখা যায় যে মানুষ অতটা পিঠা খায় না, কিন্তু শীত মানেই নবান্ন উৎসব আর শীত মানেই পিঠা। তো পিঠার আয়োজন তো শেষ হলো, এখন আমি গরম মশলাগুলো বেটে নিব, কারণ মাংস রান্নার প্রধান উপকরণই হচ্ছে আদা, রসুন, জিরা। তো এগুলো আমি শিলপাটায় বেটে নিব। এজন্য আমি প্রথমে শিলপাটাটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো শিলপাটাটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি বেটে নেব রসুন। রসুনটা বাটা হয়ে গেলে এরপরে নিয়ে নেব আমি আদা। আর আমি তো আগেই বলেছি আমরা খাওয়ার জন্য অল্প একটু আদা চাষ করি, যাতে আমাদের বাড়ির প্রয়োজনে যে আদাটা লাগে সেই আদাটা যেন আমরা আমাদের ক্ষেত থেকেই তুলতে পারি। তো এখন আমি একে একে বেটে নিচ্ছি গরম মশলা। তো আজকে প্রচুর রোদ ছিল, আমি বারান্দায় শিলপাটাটা বার করে নিয়ে আসছি, এজন্য হয়তো আমাদের গ্রিলের বা কিচি গেটের ছায়া পড়েছে। শিলপাটায় বাটা মশলা আসলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, এজন্য একটু কষ্ট হলেও আমি দেখা যায় যে শিলপাটায় মশলাটা বেটে নিই, যাতে করে তরকারির স্বাদটা একটু হলেও দেখা যায় যে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি গরম মশলাগুলো বেটে নিচ্ছি। আসলে গরম মশলা আমি একটু বেটে নেই যাতে তরকারির তরকারির গ্রানটাও সুন্দর আসে আর তরকারির কালারটাও সুন্দর হয়। তো এখন আমি মাংসগুলো বাজার থেকে নিয়ে আসছি, এখন আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দেখেন আমাদের বাড়ির মুরগিটা বাচ্চাদের নিয়ে উঠানে খেলা করছে। তো মাংসগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাতে বসিয়ে দিয়েছি কড়াই, এরপর দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি অল্প করেই গরম মশলাটা দিব, কারণ গরম মশলাটা আমি বেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন লাল আবা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। রসুনটা বেটে নিয়েছি, হ্যাঁ, তো ওগুলো বাটা এখন আমি একে একে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। এরপর একটু নেড়েচেড়ে অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা ভালো করে না কষিয়ে নিলে হয়তো দেখা যায় যে মাংসর খুব একটা সুন্দর ঘ্রাণ আসে না বা খেতেও ভালো লাগে না। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংস টাটকা বাজার থেকে নিয়ে আসছে, আর টাটকা মাংসের স্বাদই আলাদা। তো এখন আমি মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো যারা এখনও আমার ভিডিওটি দেখেননি তারা আমার ভিডিওটি দেখবেন না টেনে সম্পূর্ণ, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে এগিয়ে যাব। তো এদিকে আমি মাংসগুলোতে জল দিয়ে দিয়েছি, আমার মাংসগুলো হতে থাক। এখন আমি নিয়ে নেব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ো যেহেতু মেশিনের কোটা, চাউলের গুঁড়াটা অনেক সময় ধরে কুসুম গরম পানি দিয়ে মেখে নিলে দেখা যায় যে পিঠাটা সুন্দর হয়। নাহলে চাউলের গুঁড়া, মেশিনের কোটা চাউলের গুঁড়া আসলে চিতই পিঠাটা হতে চায় না। তো তাই আমি এগুলো ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি বেশ খানিকটা সময় ধরে। এগুলো মেখে নিলে দেখা যায় যে পিঠাটা অনেক সুন্দর হয় আর পিঠাটা বেশ ফুলে ওঠে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসলে চাউলের গুঁড়াটা এখন আমি গুলিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ওরঙ্গা, গাজীপুরের মানুষ এটাকে ওরঙ্গা বলে। তা কোন জেলায় কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এদিকে আমার মাংসটা হয়ে আসছে, তো মাংসটাকে আমি এখন নামিয়ে নেব। এরপরে দিয়ে দেব আমি চিতই পিঠার খোলা। এদিকে আমার চাল গুঁড়াটা গোলা হয়ে গেছে।
আমার তরকারিটা হয়ে আসছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে চুলায় বসিয়ে দেব চিতই পিঠার খোলা। আসলে আমরা মাটির যে চিতই পিঠা বানাই এটাকে আমরা খোলা বলি। তো এর মধ্যে আমি বিসমিল্লাহ বলে চিতই পিঠাটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে উরুঙ্গা, তো এর মাধ্যমে আমরা চিতই পিঠার এটা দিই। তো দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে চিতই পিঠা, ফুলা ফুলা চিতই পিঠা, নরম তুলতুলে, যেটা গরুর মাংস দিয়ে খেলে হয়তো অনেক সুস্বাদু বা স্বাদ লাগবে। এই জন্য আজকে আমি গরুর মাংসের সাথে চিতই পিঠাটা তৈরি করেছি। তো আমি একে একে বানিয়ে নিচ্ছি বেশ কয়েকটা চিতই পিঠা, সব কয়টাই খুব সুন্দর হচ্ছে, উঠেও আসছে, আবার পিঠাগুলো বেশ ফুলে ফুলে উঠেছে, দেখতেও সুন্দর লাগছে। আসলে যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খেতেও ভালো লাগে। আসলে চিতই পিঠা অনেকভাবে খাওয়া যায়, যেমন ভর্তা দিয়ে, মাংস দিয়ে, ডিম দিয়ে। চিতই পিঠার রকমারি খাবারের স্বাদ। আবার চিতই পিঠা দুধে ভিজালে সে অন্যরকম স্বাদ। ওই পিঠাও আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো সামনের দিনগুলোতে ইনশাল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন। আমি আস্তে আস্তে চেষ্টা করব শীতের বেশ কিছু পিঠা আপনাদের মাঝে তুলে ধরতে। তো কম বেশি সবাই পিঠা বানাতে পারেন আমি জানি, কিন্তু আজকালকার দিন দেখা যায় যে কেউ আর কষ্ট করতে চায় না। রাস্তার পাশে অ্যাভেলেবেল পাওয়া যায় চিতই পিঠা, তাই সবাই দেখা যায় যে ওই জায়গা থেকেই চিতই পিঠাটা কিনে খাচ্ছে, ভাপা পিঠা। তো আমি তারপরও বাসায় বানানোর চেষ্টা করলাম, কারণ নিজে হাতে জিনিস বানিয়ে স্বামী সন্তানদের খাওয়াতে ভালোই লাগে, খুব একটা মন্দ না। এই তো দেখতে পাচ্ছেন আমার সাদা ধবধবে ফুলা ফুলা চিতই পিঠা গরুর মাংসের সাথে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন তারা একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে Juthy Fardin Vlog থেকে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। সেই শুভকামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।